আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিস নিয়ে আবার হাজির হলাম। নতুন ডিজাইন, চারটে কালার আছে, চারটে কালারে অসাধারণ। নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওনাটা হাফ সিল্কের ভিতরে শাইনিংটা পাচ্ছেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। ক্যাটালগ স্যামসাং পাচ্ছেন, যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো গাইজ, এটা হচ্ছে পার্পল কালারটা, কালারটা অনেক জোস, অল ওভার প্রিন্টের ভিতরে। আপনারা তো জানেন গঙ্গা সিম্পলের ভিতরে হয়। এখানে একটা বিস্তারিত ডিটেল দেওয়া আছে আপনি কিভাবে ইউজ করবেন। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন ভালো মানের, নিচে গর্জিয়াস কাজ করা সিম্পলের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর ফিনিশিংটা 100% ভালোটা পাচ্ছেন। আর জামাটা লং 50, আর এখানে গঙ্গার অরিজিনাল সিল দেওয়া আছে। আর এখানে ব্যাক সাইডটা প্লেন, এখানে কোনো কাজ নেই, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সলিড কালার সালোয়ার কাপড় পাই যাচ্ছেন পাকা 3 গজ, আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ক্যাটালগ সেম সেম পাচ্ছেন, এটা দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। সালোয়ারটি ভালো মানের পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও অনেক সুন্দর, সবচেয়ে বড় ওড়না পাচ্ছেন 5.5 হাত নামার জন্য, অনেক অনেক সফট। আর শাইনিংটা পাচ্ছেন 100%। আবারও ক্যাটালগটা দেখা দিচ্ছি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন চাপ দিবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটির মতো সেম ডিজাইন, গলায় এমব্রয়ডারি কাজ সিম্পলের ভিতরে পাচ্ছেন, মাঝখানে এমব্রয়ডারি কাজ আছে। আর এখানে গঙ্গার সিল লোগো দেওয়া আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, সিম্পলের ভিতরে পাচ্ছেন। এমব্রয়ডারি অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। আর জামাটার সাইজ থাকবে পাকা 3 গজ, লং 50। আর এখানে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন 100% এসি কটনের, অনেক সফট। আর সলিড কালার সালোয়ার কাপড়তে পাই যাচ্ছেন পাকা 3 গজ, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন, 100% colour guarantee. Catalogue same same পাই যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অনেক সুন্দর, 5.5 নামার জন্য ডিজিটাল প্রিন্ট অসাধারণ, শাইনিংটা 100% আমাদের থেকে পাচ্ছেন ভালো মানেরটা। এগুলো রং কষে গ্যারান্টি পাচ্ছেন, আপনি যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আবারও ক্যাটালগটা দেখা দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে 3 নম্বর কালার, এটা হচ্ছে নেভ ব্লু কালারের ভিতরে থাকবে, আগেরটার মতো সেম ডিজাইন, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি, পরে অনেক আরাম পাবেন। এখানে গঙ্গা সিল লোগো দেওয়া হচ্ছে, খুবই সুন্দর, ওয়াও। আর অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন আমাদের থেকে 100% colour guarantee. Back side front side একই রকমের থাকবে, ঠিক আছে। এখানে সলিড এক কালার সালোয়ার কাপড় পাই যাচ্ছেন পাকা 3 গজ, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা অল ওভার প্রিন্টের ভিতরে বড় ওড়না পাই যাচ্ছে, আর শাইনিং নষ্ট হবে না 100%, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। ক্যাটালগ দেখা দিচ্ছি, ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন। তো এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা আপনার মাস্টার কালারের ভিতরে থাকবে। এখন যে কালারটা দেখেন এটাই অরিজিনাল কালারটা পাচ্ছেন, ভিডিওতে একটু লাইট দিতে হতে পারে। নিচেও গর্জিয়াস কাজ করা, মাঝখানে সিম্পল এমব্রয়ডারি কাজ, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। ক্যাটালগ স্যামসাং পাই যাচ্ছেন, এটা দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন। জামাটা লং 50, আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সলিড এক কালার সালোয়ার কাপড় পাই যাচ্ছেন পাকা 3 গজ, 100% কালার গ্যারান্টি।
আর এখানে ব্যাক সাইডটার প্রিন্ট কোনো কাজ নেই, এখানে প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আর কিভাবে ইউজ করবেন এটা বিস্তারিত দেওয়া আছে। আর তো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অনেক সুন্দর, 5.5 হাত দামার জন্য শাইনিংতে পাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন আমাদের থেকে, মাত্র 1500 টাকা। অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে হাজির থাকবো। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে সবার আগে। আসসালামু আলাইকুম।